আসসালামু আলাইকুম, welcome back to my page Emran Mimi Vlog 01। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা সুন্দর একটা রিসোর্ট আপনাদের ভিজিট করে দেখাবো। আপনারা চাইলে এই রিসোর্টটা ভিজিট করতে পারেন। তো রিসোর্টটা খুবই সুন্দর, Uttarkhan এ অবস্থিত GreenViewResort। এই রিসোর্টটা আসলে খুব চমৎকার। তো ফার্স্টে হচ্ছে আমরা এখানে ঢুকার পর হচ্ছে দেখতে পারি এরকম একটা সুন্দর পুকুরের মতো। তো এর উপর দিয়ে হচ্ছে এরকম একটা ব্রিজ আছে। তো ব্রিজটা আসলে দেখার মতো, এখানে ছবি তুললে খুবই সুন্দর হয়। আর এখানে আছে দুই ধরনের প্রাণী আপনারা এখানে এই রিসোর্টটার মধ্যে পাবেন। এর মধ্যে একটি হচ্ছে হরিণ, আরেকটি হচ্ছে ময়ূর। তো ময়ূরটা আমি লাস্টে দেখাবো। হরিণ রয়েছে, তো হরিণগুলো খুবই সুন্দর। হরিণগুলো দেখার পর হচ্ছে পাশে আছে যে হাতির মতো ভাস্কর্য, খুব সুন্দর। দেন তারপর হচ্ছে পাশে ছিল স্লিপার। তো স্লিপার হচ্ছে তাজবির বলতেছিল স্লিপারে উঠবে। তো আমরা হচ্ছে ছোটোবেলায় স্কুলে হচ্ছে এরকম স্লিপার দিয়ে খেলা করতাম। দেন আরও হচ্ছে কিছু রাইড ছিল, তো এগুলো হচ্ছে খুব মজাদার, খুব আনন্দ করার মতো। দেন সবগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। আমি আর তাজবির যেহেতু গিয়েছি, তো দুজন হচ্ছে খুবই মজা করে হচ্ছে এই রিসোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক লোক ছিল। তো যেহেতু বৃষ্টি হচ্ছিল আমি ভাবছিলাম লোক হবে না, তো ভালোই লোক ছিল, ভালোই হয়েছে আর আনন্দ করেছি। আর এখানে তো মাছ আছে দেখতেই পাচ্ছেন, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে আসলে সবুজ পরিবেশটা দেখতে অন্যরকম, আর ছবি তুললে খুবই সুন্দর আসে। তো আপনারা যদি ছবি তুলতে চান এই প্লেসটায় ঘুরতে পারেন। আর এখানে মাঠ ছিল, তো এখানে যে কেউ পিকনিকে আসে এই মাঠে হচ্ছে খেলা করতে পারবে, তার জন্য হচ্ছে এই মাঠটা রাখা। আর এর পাশেই আছে পার্কিংয়ের জায়গা আছে। আর এখানে হচ্ছে ভলিবল খেলার জন্য হচ্ছে জায়গা আছে, কোর্ট আছে, আর র্যাকেট খেলার কোর্ট আছে, আর নানান ধরনের রাইড আছে। তার মধ্যে যে দোলনা আছে, দোলনাতে হচ্ছে তাজবির বসে বসে হচ্ছে দোল খাচ্ছিল। তো আমি হচ্ছে ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর আসলেই খুব সুন্দর জায়গাটা, তো আপনারা হচ্ছে মিস করবেন না। আশা করি আপনারা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখবেন। আসলে এখানে আরও একটি প্রাণী রয়েছে, সেটা হচ্ছে সবার পছন্দের ময়ূর। তো ময়ূরটাকে হচ্ছে আমরা দেখছিলাম। আর ময়ূরটাকে আমি অনেক চেষ্টা করেছি খাঁচার মধ্যে বাড়ি টাড়ি দিয়ে যে এটা পাখনাগুলো মেলানোর জন্য, তো এটা কোনোভাবেই পাখনাগুলো মেলছিল না, তো এর কিছু করার নাই। তো সেভাবেই দেখি, তো দেখে হচ্ছে আমরা হচ্ছে পরবর্তীতে অন্য সাইডে যাই। তো সব দিকে হচ্ছে এতটাই সবুজ আর সুন্দর, তো যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে হচ্ছে ভালো লাগছিল। আসলে মন যদি কারো খারাপ থাকে এই প্লেসটায় ঘুরে আসতে পারেন, তো মনটা ভালো হয়ে যাবে। আসলে খুব সুন্দর। আর এখানে চাইলে আপনারা পিকনিকও করতে পারেন, সেই ব্যবস্থা আছে, ভিতরে রেস্টুরেন্ট আছে। আর হচ্ছে এখানে সুইমিং পুলও আছে। তো সেটা ভিডিও হচ্ছে আমি সবার লাস্টে দেখাবো, তার আগে হচ্ছে আপনাদের পুরোটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে এই যে এই পুকুরের মতো এটা হচ্ছে খুবই সুন্দর, তো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিবেশটাও খুব ভালো। তো বৃষ্টির মধ্যে যেহেতু গিয়েছিলাম, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো এর মধ্যে হচ্ছে আবহাওয়াটাও খুব ভালো ছিল। তো শরীরটা হচ্ছে শীতল ছিল, তো বেশি গরম ছিল না, তো এই জন্য আরও বেশি ভালো লেগেছে তো ঘুরতে। তো আমরা হচ্ছে প্রায় হচ্ছে সকালে 10টার দিকে হচ্ছে গিয়েছিলাম। দেন আমরা হচ্ছে 4টা 5টা পর্যন্ত হচ্ছে ওখানে ছিলাম। তো আমি আর তাজবির গিয়েছিলাম। তো নেক্সট টাইম আমাদের আশা আছে যে আমরা ফ্যামিলি নিয়ে যাব। তো এই তো সুইমিং পুলে টিকিট কেটে অবশেষে নেমে পড়লো তাজবির সুইমিং পুলে। আর বারবার বলতেছিল আমাকে ভিডিও করার জন্য। আর এর একটা লাইভও হচ্ছে আমরা করেছিলাম, তো আপনারা চাইলে আমাদের পেজ থেকে ঘুরে দেখে আসতে পারেন লাইভ ভিডিওটা। তো সুইমিং পুলে গোসলের যে ভিডিওটা আছে সেটা তো আমার হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, তো আমি হচ্ছে নামি নাই, এই জন্য তাজবির হচ্ছে একাই নেমেছে। আর ও হচ্ছে খুবই মজা করছিল। আর তাছাড়া অনেকে ছিল যাদের সাথে ও খেলা করছিল, বাচ্চারা ছিল। সব বয়সের মানুষ হচ্ছে এই সুইমিং পুলে গোসল করতে পারবে। এখানে লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে।
তো এখানে অনেকটাই নিরাপদ বলে আমি মনে করছি। তো আপনারা হচ্ছে ফ্যামিলি নিয়ে এই জায়গাটা আসলে ঘুরতে পারেন এবং বিভিন্ন পিকনিক হিসেবেও হচ্ছে স্পট হিসাবেও এই জায়গাটা হচ্ছে খুবই ভালো। তাজবির হচ্ছে বিভিন্ন ধরনের পোজ ধরছিল আর আমাকে হচ্ছে বলতেছিল ভিডিওগুলো করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে ওকে ভিডিও করে দিচ্ছি আর হচ্ছে কিছু ছবি তুলে দিচ্ছি। তো ওর হচ্ছে খুবই ইচ্ছা ছিল এটার মধ্যে যাওয়ার, তো বাসার কাছে হওয়ার সত্ত্বেও হচ্ছে আমিও এর আগে যাই নাই, তো আমারও খুব ইচ্ছা ছিল। তো দুজন হচ্ছে প্ল্যান ছাড়াই চলে গেলাম তো ঘোরার জন্য। তো দেন দেখতেই পাচ্ছেন আমরা কি কি মজা করেছি। আর এখানে অনেকেই হচ্ছে খেলা করছিল, এই যে ভাইয়ারা হচ্ছে ফুটবল নিয়ে আসছিল, ওনারা ফুটবল খেলছে। তো ওনারা ইউনিভার্সিটির একটা, তো ওনারা হচ্ছে গিটার নিয়ে আসছিল, দেখলাম গান করলো বাগানে বসে। সেগুলো দেখে হচ্ছে আমাদের খুব ভালো লাগে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন ঝর্ণার মতো খুবই সুন্দর চমৎকার। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই আপনারা এটাতে ঘুরে আসবেন, আপনাদের মন এক নিমিষেই দেখবেন ভালো হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আমরা প্রায় 3-4 ঘন্টা হচ্ছে এই যে তাজবির গোসল করছে। তো এখানে 350 টাকায় হচ্ছে আনলিমিটেড এখানে গোসল করতে পারবেন সুইমিং পুলে। আর 200 বা 250 টাকায় হচ্ছে 1 ঘন্টা গোসল করা যায়, 1 ঘন্টা বা 2 ঘন্টা। আমার আসলে খেয়াল নেই, অনেকদিন আগে যেহেতু ভিডিওটা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।